বারো মাসই খাবেন। আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটা বিলাতি ধনিয়া পাতা। বিদেশ থেকে আমদানিকৃত এই ধনিয়া পাতা দেশের সকল জায়গাতেই চাষ করা সম্ভব। দেখতে পাচ্ছেন এইটা যদি একটু কাছ থেকে দেখাই, বারো মাসি বিলেতি ধনিয়া পাতা। বারো মাসি কেন বলছি দেখুন, এটা এই বিলাতি ধনিয়া পাতার একটা গাছ, বয়স্ক গাছ। দেখেন এর মাথায় ফুল ধরে আছে, এখান থেকেই, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফুল। তো এই ফুলগুলো থেকেই বীজ হবে এবং বীজগুলো অটোমেটিক্যালি পড়ে যাবে এবং এখান থেকেই নতুন করে চারা গাছ তৈরি হবে এবং বারো মাস এরকম টাটকা। এই বারো মাসই এই ধনিয়া পেতে আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, শুধুমাত্র কয়েকটা চারা লাগায় রাখবেন আর মাঝে মাঝে একটু পানি দিবেন। অনেক সুগন্ধযুক্ত, যারা ধনিয়া পছন্দ করেন বিশেষ করে তারা এই এটা কিন্তু বাড়িতে চাষ করতে পারেন। বেশ কয়েক বছর আগে এখানে কয়েকটা চারা লাগায় রাখছিলাম এবং সেই চারাগুলোই এখন এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই দেখতে পাচ্ছেন এই জায়গাতেও কিছু ধনিয়া চারা লাগানো ছিল বেশ কয়েক বছর আগে। এখানে অনেকটা লকলকে একদম তরতাজা। হ্যাঁ, এই যে জঙ্গল, চারদিকে জঙ্গল, কিন্তু এই জঙ্গলের মাঝেও দেখেন কত সুন্দর হয়ে আছে। দৈনন্দিন যে পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেন শুধু একটু লাগায় রাখবেন, একটু লাগায় রাখবেন, দেখবেন যে সেখান থেকেই এই ধনিয়া পাতা এমনিতেই হয়ে গেছে। আর যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কি পরিমাণ দেখেন, যে কোনো পরিবেশে, পাহাড়ি অঞ্চলে বলেন আর যে কোনো অঞ্চলে বলেন, এটা জাস্ট একবার লাগাবেন, এখান থেকে অটোমেটিক্যালি বীজ হবে, বীজ পড়বে, নতুন চারা গজাবে। বারো মাসই খাবেন, কোনো পরিশ্রমের দরকার নেই, বারো মাসই খাবেন।